চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, কি যে করি চলে মরি, কি যে করি চলে মরি, ধরেছে যৌবন। চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন। আমার মনে শুধু একটাই প্রশ্ন, ছেলেরা যদি বংশের প্রদীপ হলো তাহলে কারেন্ট চলে গেলে জ্বলে না কেন? মা গো, লোকের বাড়ি খেটে খাই বলে লোকের এত কথা শুনতে হবে কেন গো? এটা আমার বাড়ি না গঙ্গা সাগর মেলায়? দিন রাত লোকে লোকারণ, আমার বাড়ি আমি পা ফেলতে পারি না। এসব দেখে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে গিয়ে রিপোর্ট করলাম, ডাক্তার রিপোর্ট দেখে বলে ওই বাচ্চা ভালো আছে। মা গো, লোক যে এই কথাটা কানা ঘুষে শুনেছে, শুধু আমাদের গ্রামের লোক কি, আমাদের আশেপাশে দশ বারোটা গ্রামে যত লোক ছিল সব আমার বাড়ি এসে ধান্না দিয়েছে। শুধু লোকের কথা কি বলবো মা, এমন কোনো ক্যামেরাম্যান নেই যে আমার বাড়ি আসতে বাকি আছে। এই তো ডিজে তাপস সাত দিন ভোর আমার বাড়ি থেকে খেয়ে ছবি তুলে আর সবে বাড়ি গেল। আর ডিজে বাপির কথা কি বলবো মা, সে তার বউ বাচ্চা না আমার বাড়ি পড়ে আছে, বলে যতদিন না বাচ্চা হবে আমি ছবি না তুলে বাড়ি যাব না। আচ্ছা দিদিরা, তোমরা কি ভাবছো এত কিছু হচ্ছে সব আমার পেটে বাচ্চা এসছে বলে হচ্ছে? আরে মেয়েদের পেটে বাচ্চা আসবে এটা তো স্বাভাবিক ব্যাপার, আমার বাড়ি ঘটে গেছে তো অস্বাভাবিক ব্যাপার। মানে আমার কালকে তো মানে আমার স্বামীর পেটে তো বাচ্চা, বেটা ছেলের পেটে বাচ্চা, এ অবাস্তব জিনিস না মা। ও কি ভেবেছে এই বাচ্চা আমি মেনে নেবো? যতদিন পেটে থাকবে মানবো, সেবা শুশ্রূষা করবো, যবে থেকে ওই বাচ্চা পেট থেকে ডেলিভারি হয়ে যাবে তারপর থেকে ওই বাচ্চা আমি কিছুতেই মানবো না।
তুমি একটু কষ্ট করে মানার চেষ্টা করো ও মিনু, আসবে ননু আসবে ননু, চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আহারে কি সুখের গল্প, মেনে নাও মিনু। এই তো সেদিন কি অবস্থা করেছিলাম তোর মনে নেই? তোর যদি মানের ভয় থাকে তো বল, তোরকে মুখ পুড়িয়েছে, নাহলে বল তোকে সর্বনাশ কর। তুই বলবি না তো এবার তোর এই বাচ্চাকে আমি
সেদিন রাতে লাথি মেরেছ,
বেশ
বাম্মা তুলে গালাগালি দিয়েছ, সেদিন রাতে লাথি মেরেছো, বংশ তুলে গালাগালি দিয়েছো, সেদিন থেকে আছি গো ভয়ে ভয়ে, যদি কিছু হয় পেটে কচিনু।
কালকে তো।
চরিত্রহীন আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মেনো।
আচ্ছা দিদি, জমের তোকে নেওয়া হয়েছে নাকি বলো দিদি? এত লোকের মরণ হচ্ছে, এর হয় না গো। দেখাই দিদি গো, এই কালকে তো এমন এক কাণ্ড ঘটিয়ে বসেছে, এর জন্যে আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেছে
আমার জন্য তোমার মান সম্মান ধুলোর সাথে মিশে গেছে। তা দাঁড়াই একটু দেরি করো।
গেছে। এ দেরি করবো, এই দেখো এই দেখো, জমরা খেকর পেটে খেয়ে যেয়েছে।
ও বাবা গো, বাবা একটু দেরি করো, দাঁড়া
এই মুখে মুখে কথা বল, ভাবতেছি কেন?
না ধরো,
তাই ধুলো নিয়ে কি করবো?
আমি তো মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে দিয়েছি, এই ধুলো থেকে মান সম্মানগুলো বেঁচে আর নিয়ে নাও যাও।
হ্যাঁ, এই তোর মুখ পুড়েছে, নাম বল,
দেখ দিনি কার হাতে আগুন ছিল, ফট করে মুখে চেপে ধরেছে, মুখ পুড়ে হনুমানের মতো হয়ে গেছে।
বেরো। এদিকে আমার একটা বড় মেয়ে আছে, তার বাইরে পড়তে পাঠিয়েছি, সে যদি এই কালকে তোর এই খবরটা শোনে, সে বাইরে বেরোতে পারবে?
তোমার যদি এত অসুবিধা হয় তোমার মেয়ের কাছে চলে যাও, গিয়ে সেখানে লেখাপড়া করো।
এই দেখ, একদম বড় বড় কথা বলবি না, দুটা কথা রোজগার করার মুহূর্ত নেই।
তুই বাইরে ইনকাম করতে যাচ্ছ কেন?
কি করবো?
তুমি ঘরে বসে বসে টাকা ডবল করতে পারো না।
উমা, এ কি ম্যাজিক শিখলো নাকি গো?
ম্যাজিক নয়, এটা সবাই জানে, ঘরে বসে টাকা ডবল করা যায়।
তাহলে? হ্যাঁ, আচ্ছা তুমি বলো শুনি।
হ্যাঁ, তোমার ঘরে আয়না আছে তো, ওই আয়নার সামনে টাকা পয়সা যা আছে সব রাখবে।
সবার বাড়ি আছে। দাঁড়াও দাঁড়াও, ধরো এটা আয়না, এর সামনেই টাকা পয়সা রাখলাম।
হ্যাঁ, আয়নার দিকে তাকিয়ে দেখবে টাকা, আবার এদিকে তাকিয়ে দেখবে টাকা, তা টাকা ডবল হচ্ছে না।
টাকা, ওমা হ্যাঁ তো, কালকে তো কি কায়দার মার মারতেছে দেখেছো? ও কালকে তো কায়দা না করে কি রান্না করেছো খেতে দাও।
তুমি ঘরে কিছু রেখে গেছো?
হ্যাঁ
রান্না করব, ঘরে কিছু ছিল না, ওই জন্য বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
হ্যাঁ, বিস্ফোরণ দিয়ে ডাল মানে?
বুঝতে পারোনি?
হ্যাঁ,
পাঁচ ফোড়ন চারবার দিচ্ছি, তাহলে পাঁচ চারা কুড়ি, কুড়িকে অনেকে বিষ বলে, আমি ওই জন্য বলেছি বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
আচ্ছা কুড়ি বলে। এই দেখ, তোর হয় নয় করা ছাড়াবো জানিস। এই কালকে তোকে আমি বলে গেলাম ছাদে ধান শুকাতে দিয়েছি, বারবার গিয়ে লক্ষ্য রাখবি, কেন লক্ষ্য রাখলি না বল?
আমি তো ছাদে আর উঠবো না, যাও।
ঢং দেখ না।
সেবার ছাদে উঠেছি ধান মোনার জন্য, কি সুন্দর পা দুটো খেলিয়ে বসে ধান মনতেছি।
আচ্ছা
হুমা দেখি পাশে বাড়ি একটা বাচ্চা মেয়ে খুব কান্না কাঁদেছে, তার মা তাকে বোঝাচ্ছে, বলে এ মা কাঁদিস না কাঁদিস না, হয় দেখ ছাদে বানর বসে আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আমি বানর?
তা তোমার যা আকৃতি এসেছে ওই বাঁদরদের মতো লাগছে গো।
ওই লজ্জায় ছাদে উঠি না গো।
এই দেখ, শুধু আমার মতো মেয়ে বলে তোর সঙ্গে সংসার করছে জানিস, অন্য মেয়ে হলে না কবে তোর বুকে শাঁখা ভেঙে আর পালাতো।
আমি মৃত্যু পথে বইছি, এই অবস্থা আমার রেখে চলে যাবে?
হ্যাঁ তুই যা যা, তোর মতো কত এলো আর গেল।
ভগবান তোমার ব্যবসা মঙ্গল করুক।
কি কি ব্যবসা তোর বলতে হবে? ও কালকে তো ও মহাবেদে কি ব্যবসাতে বলতে হবে? দিদিকে এই মহাবেদের জন্য আমার আত্মীয় পরিজন সবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিয়েছি, এমনকি আমার বাম্মার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি।
দিদি গো কে কইব আমার মেয়েছির বেলা কি কম করছি, জামার বেলা কেন এখন কম করব? সে লোকের মুখে শুনে ছুটে এসি, মা গো মা আমার জামাই নাকি পুয়াতি হয়েছে। মা গো মা ষষ্ঠী তোমার কাছে কামনা করি গো মা, আমার জন্য গোটা লাতি হয়, লাতি হইলে দুহাত ভরে পূজা দিয়ে যাব। কিন্তু অবশ্য মেয়েছি ঢাকায় গেল মিনু, ও মা মিনু কাই গেলু রে মা?
মা তুমি এসেছো?
ও মা ভালো আছো মা?
ভালো আছো মা। এমন এক মহাবেদের হাতে তুলে দিয়েছো, বিয়ের আগে বলে তোমার আমি রাজ রানী করে রাখবো, আর এখন বাড়ির চাকরানি করে রেখে দিয়েছে।
জামাই আমার মেয়েছির সঙ্গে কি তুমি ওটা ঠিক করছো?
জিজ্ঞেস করো,
হ্যাঁ, তোমার মেয়ের ভাগ্য ভালো, চাকরানি হয়ে একটা বাবুর সাথে একই বেটিং এ ঘুমায়।
শুনলে?
জামাই তুমি তো বিয়ের আগে আরো করছিল তোমার নাকি সোনার দোকান আছে, সোনার দোকানটা এখন কাই গেল?
হ্যাঁ বলো।
হ্যাঁ, তা ওই মোড়ে মাথা যে দোকানটা, ওটা কাদের দোকান? ও তো আমাদের দোকান তো।
আহারে, তুই আর মুখ নাড়িনি, ওই ভাঙা টিনের চাল, ওটা আমার নাকি সোনার দোকান।
হ্যাঁ, তুমি হয়তো জানো না, আমার বাবার নাম সোনা, ও যেন সবাই বলে ওটা সোনার দোকান।
হুম, কি হয়েছে? দূর হ।
মা গো মা দোকানে ছিঁড়ে দেখো গো, এ পাশে লোক ঢুকবে সে পাশে লোক সব ভর ভর করে বার হয়ে যাবে।
হুম,
হ্যাঁ, ভর ভর করে বার হয়ে যাবে। তুমি জানো কত মহান মহান ব্যক্তি আমার বাবার কাছে মাথা নিচু করে?
কেন গো, তোমার বাবা কি এমন মহান কাজ করতো?
না, ওটা তো আমাদের সেলুন দোকান, তোমার বাবা তো মাথা চুল কাটতো তো।
হ্যাঁ বেরো মা গো, কালকে তোর কথা ছাড়ো তো। তা তুমি এতদিন পর আমার বাড়িতে এসেছো, হাতে করে এতগুলো ব্যাগ এনেছো, ব্যাগে করে কি এনেছো মা?
আরে ও মা জামাই তো পুয়াতি হইছে রে মা, ওই জন্য স্বাদ লিয়া ছুটে চলাসি।
কে
ও বাবা, মা যেখান থেকে আমি খালি সাত রকম ফলের গন্ধ পাচ্ছি।
তারপর নিজে না খা খাবে বলে এনেছে বল।
খাবো খাবো।
ও বাবা জামাই আমি গরিব মানুষ বাবা, জালে শিখাবো আর যেটা মনে আসবে কইব সব তোমাকে দিব।
ও মা, তুমি কুলপো শাক আনুনি মা?
কোন পয়সা কি হবে জামাই?
না, কুলপো শাক খেলে নুনুর মাথা চুল হবে।
ও বাবা জামাই সব দিব, যাই পারে করো, আমার কিন্তু গোটে লাতি চাই।
মা গো, কি হয়েছে কে জানে, নুনু যেখানতে পেটে এসেছে আমার গালাসি খেয়ে জাবানে পুটির মতো হয়ে গেছে।
বেরো।
মা, আর একটা আপত্তি করবো, রাখবে মা?
হ্যাঁ হ্যাঁ রাখবো।
আমার একটা সর্ষের বালিশ করে দেবে।
হ্যাঁ
কেন কি হবে গো?
না নুনু মাথায় দিয়ে শুলে মাথাটা গোলপে না হবে।
তোমরা খেটো মাগর কথা ছাড়ো তো। তা তুমি কি কি ফল এনেছো?
সাত তোমার খাইয়ে যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাইয়ে যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
বাঁচবো কি না মরবো আমি আগে আসে দিন, আই হয়েছে খাবো মাগো দুটো ঘোড়ার ডিম। জানি মাগো ভালোবাসিস টাকার থেকে সুদ, ভেজাল ছাড়া খাবো আমি এড়ে গরুর দুধ।
ও তোর নিজে খাওয়া খাইয়ে আমি দেব মৃত্যুকালে।
গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাইয়ে যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
ও বাবা গো, ও বাবা পেটে যন্ত্রণা হচ্ছে।
কোন দিকে হচ্ছে?
ও বাবা এদিকে এদিকে আসতেছে, এদিকে ঠেলে ওপরের দিকে উঠতেছে।
হ্যাঁ ও মা, এর খুব সিরিয়াস কন্ডিশন, এখানে আর রাখা যাবে না।
ও বাবা মরে যাবো। ও বাবা গো,
চলো এনে চলে যাবো নার্সিং হোমে।
ও বাবা গো।
আর ডেটল ট্যাবলেট গুলো পচে যাচ্ছে তুলো, ছুরি কাছি ইঞ্জেকশন, ছুরি কাছি ইঞ্জেকশন, রং ধরে গেল, পালিয়ে গেছে আয়া, পড়ে আছে ছায়া। ফোঁড়া রুগী দৌড়ে পালায়, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, গালাগালি দিল। I am a doctor টিপে ধর, অরফে যমরাজ। পিছনে কি লেখা আছে? এম বিবিএস ক্যাল। তার মানে কি আমার কাছে রুগী লাইন পড়ে যায়। এই তো আজকে ফোঁড়া অপারেশন করেছি, দিয়েছি সারা ফোঁড়াকে পুরো রিপু করে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু কোথায় গেল বলো দিনি?
এই তো ভাই, তো
ও ডাক্তার বাবু, আমার অনেক কথা আছে, আগে কথাগুলো শোনো।
আগে পরে বস মা, আগে পরে বস।
আরে বাবা ক বাবা কথা শোনে না কেন? আরে ক
নে মানে জোজো নিশ্চয় নে, কই কোনো সাউন্ড হচ্ছে না কি এবার?
দের বাবা, এদিকে তো মানি ব্যাগ।
সত্যি মা, তোর মানিবার আগে জায়গা নেই। আরে ভগবান তো যার পকট করে দিত। দেখি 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 এই ব্যাগটা।
ডাক্তার বাবু কি আছে রে, মোবাইলটা ভেঙে কালকে তো ডাক্তার।
আচ্ছা মা, তোর একদিকে মোবাইল তার একদিকে মানি ব্যাগ, তাহলে টেলিস্কোপটা মারবোটা কোথায়?
ডাক্তার বাবু ডেলিভারি কেস।
আরে কত ডেলিভারি লাইন করে দিলাম ডেলিভারি।
দের বাবা পেটে বাচ্চা।
কই তো সেরকম দেখতে মনে হচ্ছে না।
হ্যাঁ, আমার নয় তো, আমার স্বামীর পেটে বাচ্চা।
কার কার ভালো কথা, কে স্বামীর পরে বাচ্চা?
ভালো। হ্যাঁ স্বামী। এই
ডাক্তার, এ নাচ তোরা কোথায় গেলি?
আরে এই দেখ কি হয়েছে।
এ জল দা খড়ি খাবো, এ ভাত দা হাঁড়ি খাবো।
আরে
ও বাবা রে,
ডাক্তার বাবু তো ঘামছেন কেন?
ঘাম পড়ে মানে কি রক্ত পড়বে?
ডাক্তার বাবু ঠিক শুনিয়েছি।
তুমি এ কি শোনালে? ব্লাসের পরে বাচ্চা, আগে রুগী নিয়ে এসো, রুগী আগে নিয়ে এসো।
হ্যাঁ আমি এক্ষুনি আনছি। মা ওকে ভেতরে নিয়ে এসো।
আর ব্রাশ ব্রাশ বাচ্চা কই রুগী কই কই কই?
ওই তো ওই তো ওই তো,
হ্যাঁ
এসো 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 এসো।
আয় বাবা আয়। হ্যাঁ
উঁচু খালায় যেন পা পড়ে না, তয় তয় আসবে, তয় তয়।
শালা লাল পঞ্চানন্দ আসতেছে। হ্যাঁ শালা পুরো কুয়াটকেল হয়ে গেছে।
ও কার্টুন এসো, এখানে বসাও, ওখানে।
আয় বাবা নড়তে পারে না, কি হয়েছে দেয়নি। হ্যাঁ শালা পঞ্চানন্দ, বস বাবা পেটে বস বস বাবা বস।
ও বাবা, ও বাবা, ই কি কষ্ট গো। ও বাবা, আগে জানলে বাচ্চা নিতাম না আমি। ও বাবা, ই কি কষ্ট।
হুম শালা ফোঁড়া পেয়েকে নিয়েছে। জানিস খোকা, তোর খবর শুনে আমার নার্সিং তো আয়া ছিল, সব সায়া ফেলে পেয়েছে।
হ্যাঁ ডাক্তারবাবু, ওই সায়াগুলো দাও, ঘরে নিয়ে যাবো, আমার বউ পড়বে।
আচ্ছা কচি, তুমি রক্ত রিপোর্ট করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, রক্ত রিপোর্ট করেছি তো, ডাক্তার বলেছে আমার রক্তে ফুচকা টক জল কম হচ্ছে।
রিপোর্ট কি বলেছে? হ্যাঁ এসব টকের প্রয়োজন।
হ্যাঁ,
ডাক্তার বাবু, কমাস আগে তোমার নার্সিং হোম তো আমার স্বামীর অপারেশন করে নিয়ে গেলাম, কেন এখন এমন হলো তোমার বলতে হবে?
হ্যাঁ আচ্ছা
বলো, আগে বলো।
আচ্ছা বাবু মেয়ে ছেলে, ডাক্তার তুমি না আমি?
তুমি?
আমি তো, আমাকে দেখতে দাও।
হ্যাঁ
তা তুমি ডাক্তারকে রাগাচ্ছ কেন?
হ্যাঁ,
ডাক্তাররা ভগবানকে কখনো রাগাতে নি।
কেন গো?
আরে ভগবান রেগে গেলে ডাক্তার কাছে পাঠাবে, আর ডাক্তার রেগে গেলে ভগবানের কাছে পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ
দেখলি মা কচি টনটনে জ্ঞান।
হ্যাঁ, ওই জন্য তাই বাবা থেকে মা হতে চলেছি।
হ্যাঁ বিষয় সম্মানের ব্যাপার।
হ্যাঁ, ক্যামেরা হয়।
আচ্ছা বাবা বল, হ্যাঁ তোমার পায়খানা কেমন?
হ্যাঁ, আর গরিব মানুষের পায়খানা কেমন হবে ডাক্তার বাবু?
বলে দাও।
ওই তিন দিকে ছেঁড়া চট দিয়ে ঘেরা, আর চট কম পড়েছিল তো ঘরের বেড কভার নিয়ে পায়খানার গেটটা করে দিয়েছি।
হ্যাঁ
আচ্ছা কচি, তুই খেয়ে হাগিস, আচ্ছা হাগাটা কেমন?
হ্যাঁ হ্যাঁ বাবা, যেদিন যেরাম খাওয়া সেদিন সেরাম হাগা।
ডাক্তার বাবু, আপনি যে ওষুধগুলো লিখে দিয়েছিলেন সব ওষুধগুলো পেয়েছি, কিন্তু ওপরে এই লেখা ওষুধটা কোথাও পাইনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
দেখো
দেখি কোনটা ওষুধ, দেখি দেখি দেখি।
হ্যাঁ, ওই জন্য মনে হয় ওরাম হচ্ছে
ওপরে।
বাবা এটা ওষুধ,
তাহলে
লটারি।
আমার পেন লেগে নেই ঘষে নিয়েছি।
তাহলে যে ওষুধ দোকানি বললো এই ওষুধের অনেক দাম, এখানে পাওয়া যায় না, অর্ডার দিতে হবে।
হ্যাঁ ও শালা মূর্খ।
ও তোমার থেকে বেশি শিক্ষিত।
কেন?
ও পেন লেখে নে ঘোষার জায়গা পায় না, সে ওষুধ লেখা জায়গায় ঘষে দিয়েছে।
হ্যাঁ
এক বিচ্ছিরি লোক একেবারে।
জানেন ডাক্তার বাবু, আমার স্বামী যবে থেকেই পেটে বাচ্চা এসছে, আমার স্বামী যেন কেমন কেমন করে।
হ্যাঁ আচ্ছা তোর আবার কেমন হয়?
আমার সেই রোগটা শুরু হয়।
আবার কোন রোগ নিয়ে এলি?
ইয়েস ওয়াটার। ডাক্তার রোগের নাম শুনে কি করে দেখ রে, এই ডাক্তার মাথা খারাপ করে দেবে।
এ আমাকে এ রোগের নাম শুনিনি, জীবনে শুনিনি, জীবনে শুনিনি।
এ রোগের নাম শুনুনি, ইয়েস ওয়াটার নাম শুনুনি। ইয়েস মানে কি, ওয়াটার মানে কি?
এস মানে হ্যাঁ, পানি।
তাহলে হাঁপানি।
হ্যাঁ, ইংরাজিতে বলেছি, বুঝতে পারোনি?
এ রুগী ভালো আছে, বাচ্চাও ভালো আছে।
এক
বেটা ছেলের পেটে বাচ্চা ভালো আছে কি?
এমা বলি শুন, যাওয়ার তো হয়ে গেছে, ওরে ফেলে দিবি, ওরে মেনে নে।
হ্যাঁ, তোমার পেট খারাপ না মাথা গরম গো?
কি আছে?
এ বাচ্চা আমি কিছুতেই মানবো না।
বাবা হব আমি, নয়তো হব মা, কোন পথে বেরোবে গো এই কচি ঢেমনা।
ওই যে আচ্ছা, হ্যাঁ
ডাক্তার বাবু, পেটে ঢুকেছে কিন্তু বেরোবে কোন দিক থেকে বলো দিনি?
হ্যাঁ বাবা বলি শুন, এই অদম যখন আছে তোর বাচ্চা করতে হবে, সেই দায়িত্ব আমার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা হব আমি, নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, এই বাবা হব আমি।
ডাক্তার বাবু, তুমি আমার যতই বোঝাও না কেন এই বিষয়টা আমি কিছুতেই মানবো না।
হ্যাঁ এমা বলি শুন, সে যখন পৃথিবীর বুকে আলো দেখতে চাইতেছে, আলোর মুখটাও দেখতে দে।
ও বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা দায়
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়।
মানে?
হ্যাঁ
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে বাচ্চাটা মানা যায়, একটা পুরুষ মানুষের পেটে বাচ্চা মানা যায়?
হ্যাঁ মানা যায় না, না না
আমরা কি করি, সিরিঞ্চি দিয়ে ফুটবল ফোলাই, এ তো উল্টো কেস, সে ফুটবলের হাওয়ায় সিরিঞ্চি ফুলে ঢোল হয়ে গেছে।
কোলাই তো। কি কেস বাবা?
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক,
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
ঠিক করেছি।
মা, তোমার মেয়ে আমার দিকে সন্দেহ করে, গ্রামে কারোর সাথে আমি কথা বলি না, তোমার মেয়ের কথা শুনে তুমি আমার মুখে কলঙ্কের কালি দিচ্ছ। মা,
বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা দায়।
সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়,
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক।
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
আরে মদ্যলোকের বাচ্চা পেটে আজব ঘটনা, মদ্যলোকের বাচ্চা পেটে আজব ঘটনা, হাজার দশের টাকা দিলে যাবে গো জানা।
ও বাবা, ও মা গো, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, বাবা হব আমি।
মা, তখন আমি তোমাকে বারবার করে বলেছিলাম এখন আমি পড়াশোনা করছি, কদিন বাদে কলেজে যাব।
ও বাবা,
আমার কোনো কথা না শুনে এমন এক মহাবেদের হাতে তুলে দিলে, আমার সারা জীবনটা পুরো জ্বালিয়ে দিল।
ওরে মা, তখন ভালো টাকা দেখে বিয়ে দিচ্ছি, বিয়ের পর যে জামাইয়ের ওরকম হবে আমার কি জেনে বসে আছি।
ভালো বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন।
শুনে তো
সবাই হাসতে বাবা।
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে যদি বাচ্চা আসে, যে দেখতে আসবে হাতে করে কিছু না কিছু নিয়ে আসবে।
হ্যাঁ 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 কিছু আনে, কিছু আনে।
আমার পেটে বাচ্চা শুনে তিন চারটে গ্রামের লোক আমার দেখতে আসতেছে।
হ্যাঁ ও ভালো কথা।
ও বাবা, হাতে করে কেউ তো কিছু নিয়ে আসেনি, যে মুখের দিকে তাকাচ্ছে ফ্যাল ফ্যাল করে হেসে ঘরতে বেরিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি,
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
মানে
মাগো বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়নি, এমন হবগা বৃষ্টি দিল, লোক ডাঙা জায়গায় চাষ করে বেরিয়ে গেল, জল জমি সব পড়ে থাকলো।
হ্যাঁ হ্যাঁ
বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন,
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি।
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
আর থানায় বলে ঘটে গেল বিরল ঘটনা, থানায় বলে ঘটে গেল বিরল ঘটনা, সিজার করার আগে কিছু জানা যাবে না।
ও বাবা, ও মা গো, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, বাবা হব আমি। ও বাবা,
ডাক্তার বাবু,
হ্যাঁ,
ও বাবা, ও ডাক্তার, এই ডাক্তার বলতে আমার সিজার করতে হবে।
ডাক্তার বাবু
সিজার মানে কি গো?
সে তুমি জানো না, তোমার পেট কেটে বাচ্চা বার করা হয়।
না। ও বাবা গো, ও বাবা, এর মরে যাবো। ও বাবা, আমার পেট কাটবে বলতেছে।
কিচ্ছু হবে না। তের বাবা আমি তো আছি,
ও বাবা,
ডাক্তার বাবু,
কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ বলো।
ও ডাক্তার বাবু, যত টাকা লাগে আমি দেবো, তুমি আমার জামাইকে সুস্থ করে তুলো।
আচ্ছা দেখুন, রুগীকে ডিস্টার্ব করবে না, আপনি বাড়ি যান, দেখছি বাড়ি যান, বাড়ি যান।
ঠিক আছে।
ডাক্তার বাবু দেখুন এদিকে।
দিদিভাই বলে শোনো, তোমার যা স্বামীর কন্ডিশন আমাদের সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ,
এই নার্সিংয়ে বড় ডাক্তার আসবে, এরা তোমার স্বামীর চিকিৎসা করবে।
হ্যাঁ, ও বাবা, ডাক্তার কখন আসবে গো?
ডক্টর ধরবাবু, আজকে যে বড় এমার্জেন্সি অপারেশনটা হওয়ার কথা ছিল
ও বাবা,
হ্যাঁ আগে এই রুগীটা দেখো, এই রুগী মরে আছে, এটা আগে
তার ওটা রেডি হয়েছে?
এই রোগী দেখো এইদিকে।
দেখো, পুরো ব্যাঙ গেছে, এটা দেখো আগে।
ও বাবা, ডাক্তারবাবু আমার দেখো, হ্যাঁ
কই রিপোর্ট দেখি।
ম্যাডাম এই নিন।
রিপোর্ট দেখো।
দেখা
ও বাবা, রিপোর্ট দেখো গো, মরে যাবো গো। বাবা, এই কি যন্ত্রণা!
রিপোর্ট তো সব ওকে আছে, সন্তান ও সন্তানের মা দুজনেই ভালো আছে।
এই রে, এই দুটো ডাক্তার একই মনে হয়, এই দুটো ডাক্তার একই।
ম্যাডাম ভালো করে তাকিয়ে দেখুন তো, এটা একটা বেটা ছেলে।
ও বাবা, হ্যাঁ
আচ্ছা, আপনি পেশেন্টের কে হন?
আমি না স্ত্রী হই জয়ন্ত।
আপনার স্বামীর নাম?
হ্যাঁ,
আর এটা তো জয়ন্ত রিপোর্ট।
জয়ন্তী জয়ন্ত জয়ন্ত, আর রিপোর্টে কি পাল্টা পাল্টি হয়ে গেল?
বুঝলে?
আচ্ছা দেখুন তো ম্যাডাম, এই রিপোর্ট দেখুন তো, এই রিপোর্ট দেখুন তো।
এই ডাক্তার কাল ঘটিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এটাই তো জয়ন্ত রিপোর্ট।
আচ্ছা আচ্ছা, কেন
আচ্ছা, আপনি কেমন ডাক্তার? একটা ডাক্তার একটা গর্ভবতী মহিলা রিপোর্ট নিয়ে একটা পুরুষ মানুষকে দিয়েছেন, আপনার লজ্জা করে না? আপনি ডাক্তার না ডাক্তার নামের কলঙ্ক? আচ্ছা দিদি ভাই, আপনার স্বামীকে আগে কোনো অপারেশন হয়েছিল?
হ্যাঁ ম্যাডাম, আমার স্বামী ছ মাস আগে অ্যাপেন্ডিসাইট অপারেশন হয়েছিল এই নার্সিং হোম থেকেই।
ও মাই গড, আপনার স্বামী তো কোনো অ্যাপেন্ডিসাইট অপারেশনই হয়নি।
কি বলছেন ম্যাডাম?
আপনার স্বামী অপারেশন হয়েছে, কিন্তু অপারেশন করে একটি কিডনি বের করে নেওয়া হয়েছে।
হ্যাঁ ম্যাডাম,
আর সেই সেলাই করার সময় আপনার স্বামীর পেটে একটি গজ কাপড় হয়ে যায়, আর সেই গজ কাপড় পচে গ্যাসের সৃষ্টি হয়, আর গ্যাস থেকে আপনার স্বামীর পেট ফুলে গিয়েছে।
ম্যাডাম, ম্যাডাম,
আপনারা হয়তো ভাবছেন যে আপনার স্বামীর পেটে বাচ্চা আছে, কিন্তু আপনার স্বামীর প্রকৃত বাচ্চা নেই।
থাম, দাঁড়াই, এইটাই এবারে খুলি, থাম।
এ তুই কি করছিস?
এলো কি করে দেখ, হাসপাতালে বেড পেট ভেঙে একে আর করে দিচ্ছে রে। আর রুগী আছে, রুগী কোথা যাবে? বিচ্ছিরি লোক একেবারে। দাদা, আমার পেটে বাচ্চা শুনে মেয়েদের ড্রেসটা পরিয়ে রেখেছে, তা পেটে বাচ্চা নিয়ে খুলতে হবে রে, একেবারে বিচ্ছিরি লোক একেবারে।
হ্যাঁ খুব ভয় লেগেছে।
ম্যাডাম, তারপরে কি হলো ম্যাডাম?
আর সেই পচন থেকে আলসার সৃষ্টি হয়েছে, আর আলসার থেকে ক্যান্সার। আর বলতে কোনো দ্বিধা নেই, আপনার স্বামীকে আমাদের পক্ষে বাঁচানো সম্ভব নয়।
না, এই এই তুমি এত বড় মিথ্যেটা আমাকে বলতে পারলে? ও আমি বুঝতে পেরেছি, তুমি কিডনি বিক্রি করেছো না? বলো বলো আমাকে, কিডনি বিক্রি করে টাকাগুলো নিয়ে কি করেছো?
মেয়েকে ডাক্তারি পড়ার জন্য দিয়েছি, দিয়েছি। তুমি জানো না, আমাদের একটাই মাত্র মেয়ে। আমার বড় স্বপ্ন ছিল, আমার বড় আশা ছিল, আমার মেয়েকে দশ জনের একজন করব, আমার মেয়েকে বড় ডাক্তার তৈরি করব। আমার মেয়ে একদিন আমার কাছে কাঁদছে, বলছে বাবা আমার স্বপ্ন পূরণ হবে না, আমি বড় ডাক্তার হতে পারবো না। আমি বললাম কেন রে মা, তুই বড় ডাক্তার হতে পারবি না? বলছে বাবা ডাক্তারি পড়তে গেলে অনেক টাকার দরকার। তুমি বিশ্বাস করো, ওই সময় আমি অত টাকা কোথাও হতে পেরে না উঠে, তাই তো নিজের কিডনিটা বিক্রি করে সেই টাকাগুলো নিয়ে মেয়েটার হাতে আমি তুলে দিয়েছি।
জানেন ডাক্তারবাবু, মানুষ ভগবানের পরে কেন ডাক্তারের স্থান দেয়? ভগবানের পরে কেউ যদি মানুষকে বাঁচাতে পারে সে হলো একমাত্র ডাক্তাররাই। আপনারাই তো ডাক্তারি পরীক্ষার সময় প্রতিজ্ঞাবদ্ধ হন সারা জীবন নিঃস্বার্থে মানুষের সেবা করবেন, তা না করে মানুষের জীবন এভাবে খেলা করছেন। জানেন, আমাদের একমাত্র মেয়ে মৌসুমী, আমরা আমাদের আদর্শ থেকে ডাক্তার করে তুলছি গো। সে আপনার মতো খুনি ডাক্তার কখনো হবে না, সে সারা জীবন নিঃস্বার্থে গরিব মানুষের সেবা করবে।
তুমি ঠিকই বলেছো, আমি ডাক্তার নই, আমি খুনি। সত্যি বলতে আমি প্রকৃত ডাক্তার নই, আমি হলাম নার্সিংয়ের মালিক।
ডাক্তার,
ডাক্তার না থাকাই আমি রুগী দেখতাম, রুগী দেখতে দেখতে কয় লোক টাকার ঘুষ দিয়ে ভুয়ো সার্টিফিকেট বার করে আমি ডাক্তার হয়েছি, একটা জীবন শেষ করে দিয়েছি। পারলে পারলে তুই আমাকে ক্ষমা করে দিস বোন।
এই, এতদিন আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তাই তোমার কোনো কথা আমি আমার মেয়েকে জানাইনি। আজ আমি আর সব করে থাকবো না। আজ যখন সব সত্যিটা জানতে পেরেছি, আজ আমি আমার মেয়েকে ফোন করে সব জানাবো। আমার মেয়ে যেখানে থাকে সেখানে বড় হসপিটাল গো, সেখানে বড় বড় ডাক্তার আছে, তো আমার সেখানে নিয়ে গিয়ে আমি চিকিৎসা করাবো। চলো আমরা দুজন আমরা দুজন আর সেখানেই চলে যাব। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, হ্যাঁ এটা কি মৌসুমীর বাড়ির কেউ বলছেন?
আমি ওর মা বলছি।
আপনার মেয়ে এখানে নার্সের ট্রেনিংয়ে আছে?
হ্যাঁ, আমার মেয়েটা শেষ বছর চলছে।
একটা কথা ছিল, আপনার মেয়ে কাল রাতে ধর্ষণ হয়ে খুন হয়েছে, খুন হয়েছে, খুন হয়ে খুন হয়ে খুন হয়ে খুন হয়ে।
কথা? হ্যাঁ, কি হয়েছে?
হেই, এ তোমার হাত থেকে ফোনটা পড়ে গেল যে, তুমি চুপ করে আছো কেন? তুমি কিছু বলছো না যে? তুমি বিশ্বাস করো, আমি আর উঠতে পারছি না জানো, আমার খুব কষ্ট হচ্ছে গো। আচ্ছা, আমার যতই কষ্ট হোক আমি ফোনটা তোমার হাতেই দেব, তুমি মেয়ের সাথে কথা বলবে। মেয়ে তো ফোনে কথা বলছে, তুমি চুপ করে আছো কেন? ও এই না, মেয়ের সাথে তুমি কথা বলো না।
আপনার মেয়ের শেষ মুখটা দেখে নিন, ওনাকে এক্ষুনি দাহ করতে হবে।
আমার মেয়ের কি হয়েছে?
আপনি জানেন না কাল রাতে ধর্ষণ হয়ে খুন হয়েছে।
ওরা ওরা সব কি কথা বলছে? তুমি বলো না, তুমি বলো না, ওরা সব মিথ্যে কথা বলছে। এই তুমি চুপ করে গেলে কেন? তুমি আর কথা বলছো না কেন গো? এই তুমি কথা বলো।
স্যার, আমার মেয়ে তো তার কর্মক্ষেত্রেই ছিল, তবে কেন সে ধর্ষিতা হলো? আচ্ছা আপনারা বলুন না, আমরা তো সবাই জানি নারী পুরুষের সমান অধিকার। একজন পুরুষ মানুষ যা পারে একজন মহিলাও তা পারে। তবে কি তবে কি পুরুষত্বকে বোঝায় রাখার জন্য মহিলাদেরকে দমিয়ে রাখা হয়? আপনি বলুন না স্যার, এদেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল একজন মহিলা, পুরুষ নয়। এদেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু একজন মহিলা আছেন, পুরুষ নয়। নোবেল জয়ী সমাজসেবী মাদার তেরেসা একজন মহিলা ছিলেন, পুরুষ নয়। বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা আছেন, পুরুষ নয়। তবে কেন এই স্বাধীন ভারতবর্ষের বুকে প্রত্যেকটা ষোলো মিনিটে একটা করে নারী ধর্ষিত হয়, পুরুষ নয়? আট থেকে আশি বছরের বৃদ্ধা কেউ রেহাই না পাওয়া ধর্ষিতারা সবাই মহিলা, কেউ পুরুষ নয়। তবে কি এই স্বাধীন ভারতবর্ষের বুকে মহিলারা প্রত্যেক বছরের পর বছর ধর্ষিতা হয়ে যাবে, আর আপনার আমার মতো বীর পুরুষ ধর্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়ে মাথা উঁচু করে বাঁচবে? জানেন স্যার, আমার যে কিডনিটা বিক্রি করে দিয়েছি না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার মেয়ে যে ডাক্তার হতে পারলো না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখটা কি জানেন স্যার? আমার মেয়ের দুটো চোখ দিয়ে জল পড়েনি গো স্যার, আমার মেয়ের দুটো চোখ দিয়ে রক্ত পড়েছে।
মেয়েটা আমার কতই না কষ্ট পেয়েছে, কতবার মা মা বলে চিৎকার করেছে। আমি এমন একজন মা, আমি আমি আমার সন্তানে কোনো আওয়াজ শুনতে পাইনি গো, আমি আমি আমার সন্তানে কোনো আওয়াজ শুনতে পাইনি। ভগবান, আমরা কোন সমাজে বসবাস করছি? স্বাধীনতার আটাত্তর বছর পরেও এখানকার মেয়েরা এখনো পরাধীন। আপনারাই বলুন না গো, এই আপনারাই বলুন না গো, এই সব ঘটনার পর থেকে আপনার আমার বাড়ির ছোট্ট কন্যা সন্তানরা কোন ভাষায় বাইরে বেরোবে? বর্তমান যুগে যদি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো, তার মুখে একটাই বাণী হতো, আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেছে লাটে, খুকু গেছে চাকরি করতে, ফিরল না রাতে। চাকরি দিঘির ঘাটগুলোতে হরেক রাক্ষসের মুখ, পালিয়ে আসা হলো না কুকুর, আজ রে গেল, আজ রে গেল, আজ রে গেল।
কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির চাল উড়াইয়া নিল কালি বৈশাখী ঝড়।
আমার মেয়েকে ফিরিয়ে দাও,
আমার মেয়ে মারা গেছে। কত আশাই বেঁধেছিলাম আমার সাদের ঘর, শান্তির চাল উড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়। নিভল আমার সকল আলো, হারাইলাম ভরকায়, ভেঙে গেছে আমার সুখের বাসা। ভাবিনি তো বিলীন হবে আমার সকল আশা রে, আমার সকল আশা। দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা, আমার সুখের।
এই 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 তোমার কি হলো? কি হলো? তুমি আর কথা বলছো না কেন? এই তুমি চুপ করে গেলে কেন? রক্ত রক্ত না।